بسم الله الرحمن الرحيم.
আরাফার ময়দান এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ। আরাফার দিন যদি কেউ রোজা রাখেন, রাসূল বলেন সিয়ামু ইয়াউমি আরাফা তাহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা। অর্থাৎ আরাফার দিনে যদি কেউ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় যদি গুনাহ থাকে, গত অর্থাৎ আগের বছর এক বছর আগের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের ক্ষমা করে দেয়। মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট এই রমজানের পরে জিলহজ মাসের এই প্রথম দশ দিন নয় দিন থেকে উত্তম আরো কোনো দিন আল্লাহ তাআলার নিকট হতে পারে না। যেহেতু এই দিনে কুরবানি রয়েছে, এই মাসে কুরবানি রয়েছে, এই মাসে আরাফা রয়েছে, এই মাসে আল্লাহ হজ রয়েছে, হজের বিধান এই মাসে রয়েছে, এই জন্য আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন। এই জন্য সূরা বুরুজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আবার কসম করতেছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, বুরুজ বিশিষ্ট আসমানের শপথ, আকাশের শপথ, ওয়াল ইয়াউমিল মাউউদ, ইয়াউমুল মাউউদ দ্বারা অর্থাৎ কিয়ামত দিবস উদ্দেশ্য এবং নির্দিষ্ট প্রতিশ্রুতি দিনের শপথ করে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, এবং এখানে শাহিদ দ্বারা জুম্মার দিন উদ্দেশ্য, জুম্মার দিন কসম করতেছেন। ওয়া মাশহুদ, এখানে এই মাশহুদ দ্বারা আরাফার দিন উদ্দেশ্য, অর্থাৎ এই আরাফার দিনকে আল্লাহ তাআলা এই আরাফার দিনকে দিনের ক্ষেত্রে আল্লাহ তাআলা কসম করতেছেন। অর্থাৎ কসম করে এই জিনিসটা বোঝাতে চাচ্ছেন যে এই সমস্ত দিন আল্লাহ তাআলার নিকট অধিক গুরুত্বপূর্ণ দিন।